খুলনায় সেতুর নিচে মিলল সাংবাদিকের মরদেহ। হঠাৎ মরদেহ উদ্ধারে ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি। ইমরুল ইসলাম ইমনের তথ্যচিত্রে বিস্তারিত। খুলনার খানজাহান সেতুর দুই নং পিলারের বেসমেন্ট থেকে সাংবাদিক ওয়াহিদুজ্জামান বুলু এর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি খুলনা মহানগরীর শিববাড়ি এলাকার আকবর আলীর ছেলে। হঠাৎ মরদেহ উদ্ধারের ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রোববার একত্রিশ আগস্ট সন্ধ্যায় স্থানীয়দের খবর পেয়ে লবণচরা পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই রহিম ঘটনাস্থলে পৌঁছান। তিনি জানান, প্রথমে লাশটি নদীতে ভাসমান অবস্থায় দেখতে পান স্থানীয়রা। পরে নৌ পুলিশকে জানানো হলে রূপসা নৌ পুলিশ ফাঁড়ির এসআই বেল্লাল হোসেনের নেতৃত্বে সন্ধ্যা সাতটার দিকে মরদেহ উদ্ধার করা হয়। নিহতের শরীরে ছিল নীল রঙের গ্যাবার্ডিন প্যান্ট ও আকাশি রঙের টি শার্ট। তবে ডান হাত ও মুখমণ্ডলে ক্ষতের চিহ্ন পাওয়া গেছে, যা ঘটনাটিকে রহস্যজনক করে তুলেছে। এদিকে পিবিআই ও সিআইডি টিম ঘটনাস্থলে গিয়ে আলামত সংগ্রহ করেছে। এর মৃত্যুর কারণ উদ্ঘাটনে তদন্তও শুরু হয়েছে। সংবাদ পেয়ে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারাও ঘটনাস্থল পরিদর্শন করেন। স্থানীয়দের মতে, এভাবে নদীর বেসমেন্টে সাংবাদিকের মরদেহ ভেসে ওঠা এলাকায় ভয়ের পরিবেশ তৈরি করেছে।
আমরা হচ্ছে যে এখন যে আইনগত প্রক্রিয়াগুলো আছে এবং পেপার ওয়ার্কগুলো আছে সেগুলো সম্পন্ন করে বডিকে আমরা খুলনা মেডিকেল কলেজে পাঠাচ্ছি হচ্ছে পোস্টমর্টমের জন্য। আর তদন্তের অন্যান্য কাজ আমাদের রাত্রে থেকে এখন থেকে শুরু হবে।
আহ, ওনার ওই আত্মীয় শালারা আছে মিস্ত্রিপাড়া, ওনাদের একটা ঠিকানা পাই, সেখানে যে যোগাযোগ করে ওনাদের একজনকে পাই, বাবু ভাই, ওনাকে জানিয়ে তারপর আমি এখানে এসে এসে দেখলাম যে সুরতহাল চয়ের করছে পুলিশে সিআইডিতে। ও লাশটা মানে মুখের অবস্থা খুবই বিকৃত অবস্থা ছিল, চেনা যাচ্ছিল না। I voter I D card দেখে আমরা চিনতে পারছি এবং তার ঘটনাটা আমরা বুঝতে পারছি এটা বুলু হবে এই।
অনেকেই এটিকে পরিকল্পিত হত্যাকাণ্ড বলেও সন্দেহ করছেন। তবে এখনও কোনো মামলা হয়নি। পুলিশ জানিয়েছে, তদন্ত শেষ হলে প্রকৃত ঘটনা প্রকাশ পাবে। তবে এটি হত্যা না আত্মহত্যা তা সঠিক জানা যায়নি। সাংবাদিক ওয়াহিদুজ্জামান বুলু দৈনিক সংবাদ প্রতিদিনের সিনিয়র স্টাফ রিপোর্টার ছিলেন। তিনি খুলনা প্রেস ক্লাব ও খুলনা সাংবাদিক ইউনিয়নেরও সদস্য ছিলেন। এছাড়াও তিনি রূপালী বাংলাদেশ সহ বেশ কয়েকটি পত্রিকাতেও কাজ করতেন।